মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, ও কাউকে দিও না দোষ পিতার দোষে। মা বলেছেন, ও মানুষ যদি হতে হয়, ও পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, ও কাউকে দিও না দোষ পিতার দোষে। মা বলেছেন, ও মানুষ যদি হতে হয়, ও পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। ও চোরের ছেলেও হতে পারে পুণ্যবান, ও ভালোবেসে তুমি তারে করো সম্মান। ও চোরের ছেলেও হতে পারে পুণ্যবান, ও ভালোবেসে তুমি তারে করো সম্মান। ওরে মানুষকে ছোট করা ভালো নয়, মানুষকে ছোট করা ভালো নয়। ও পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, ও কাউকে দিও না দোষ পিতার দোষে। মা বলেছেন, মানুষ যদি হতে হয়, ও পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। ওরে পঙ্খিতে ফোটে কত পদ্ম ফুল, ও তার সুবাস না দেখিলে করবে ভুল।
ওরে পঙ্খিতে ফোটে কত পদ্ম ফুল, ও তার সুবাস না দেখিলে করবে ভুল। ওরে ফুলের সৌরভ সুন্দর হয়, ফুলের সৌরভ সুন্দর হয়। ও পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, ও কাউকে দিও না দোষ পিতার দোষে। মা বলেছেন মানুষ যদি হতে হয়, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।